এই, আঁরে এত ডাকস কা তুই ঘন ঘন? রেস্টুরেন্টত ডাকিয়েরে টিঁয়াগুন তুই দিবি না? তুই আঁরে আস্তে গরিয়েরে বাজাই দি তুই যস গই। প্রতিবার হস যে না, আঁই এহনো টিউশন ফি ন ফাই, আঁত্তে টিঁয়া নাই, আঁত্তে টিঁয়া ফইসা নাই, আঁই কেন গইজ্জুম, আঁরে তুই দুয়ো টিঁয়া ধার দে। এই 2000 2000 গরি হয়বার ধার লইলি? আমি বাবা ঋণের বোঝা আর তোমার বাড়াইতে চাই না, আমি আর ধার টার দিব না। একটা থাপ্পড় দিব যে তোর গালে ফাটাই দিব আমি তোরে।
তুই আমায় মারলি কেন? এটা তো কোনো ব্যাপারই না। আমি তোর থেকে টাকা নিচ্ছি, সেগুলো দিয়ে দিয়েছি, আর আমি টিউশন ফি পেয়ে গিয়েছি, তো আমি বিলটা দিয়ে দেবো। এখানে তো কোনো কথা নেই আর। হ্যাঁ।
আরে বেটি যা, তোর লাতু লাতু কথা আমার এগুলা ভালো লাগতেছে না। তুই আমার লাতু লাতু কথা বলি মন ভুলাইতে পারবি না। তোর মুখে তো দেখতেছি অনেক মেস্তা হয়ে গেছে গা। তুই আগে এগুলা দূর কর, আমার থেকে কিছু টিপস নে আর সেগুলা দূর কর। দেখবি তোর চেহারা সুন্দর তো মন সুন্দর হয়ে যাবে, তারপরে মনের ভিতরে ভালো শান্তির আবহাওয়া প্রবেশ করবে। আমি তোর মতো এত লাতু লাতু কথা বলতে পারবো না, তোর সাথে এত কথারও দরকার নেই। তুই আমার ভাইরে, তুই আমার টাকাগুলা দি দিস, আমার আর ভালো লাগতেছে না এগুলা। খালি ঋণ নেস, কতদিন পর পর বলস যে আমার থেকে টাকা নাই, আমাকে কিছু টাকা দে, আর আমি পারবো না এগুলা, আমার ভালো লাগতেছে না। আচ্ছা, একটা, তুই তো আমার বান্ধবী, আমি দেখি তো আর উল্টাপাল্টা কথা বলতে পারতেছি না, মেস্তা কিন্তু দূর করার জন্য আমি একটা উপায় বলতে পারি।
মেস্তা কিভাবে যায় ওটা আমাকে একটু বল, কারণ আমি এটাকে নিয়ে অনেক জ্বালিয়েছি, অনেক জিনিস ইউজ করছি, তবে কিছু হচ্ছে না।
কালো জিরা আছে না? কালো জিরা চিনিস? কালো জিরা নিবি, তারপরে কালো জিরাগুলোকে ব্লেন্ডারে মিক্সড করে ফেলবি। মিক্সড করার পরে ওটা একদম দানা দানা থাকতে পারবে না, একদম মিক্সড হয়ে যেতে পারবে, একদম কি বলবো, চাউলের গুঁড়ি আছে না, চাউলের গুঁড়ির মতো গুঁড়া হয়ে যেতে হবে। গুঁড়া হওয়ার পরে ওগুলো কী করবি, তেলা ওই আছে না, ওই কি বলে যে, ও লেবু, লেবু, লেবু আছে না, লেবু রস নিবি। তারপরে কালো জিরার সাথে লেবু মিক্সড করে ওগুলা এক জায়গায় রাখবি। রাখার পরে মুখটাকে একদম মানে ফ্রেশ ওয়াশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিবি। তারপরে পুরা মুখে আস্তে আস্তে করে চোখ ছাড়া পুরা মুখে আলতোভাবে এটা লাগিয়ে দিবি। দেওয়ার পরে দেখবি এক সপ্তাহ দিতে হবে, এক মাসের মতো দিতে হবে নিয়মিত।
আচ্ছা, ঠিক আছে, আমি মুখে অ্যাপ্লাই করে দেখব।
তোর এই টিপস যাতে কাজে লাগে। অনেক দিন ধরে এই মুখের মেস্তার জন্য অনেকের কাছে অপমানিত হয়েছি, তোরটা যাতে কাজে লাগে। না কাজে লাগলে আমি তো তোরে কি করবো আমি নিজে জানি না।
ফ্রিতে সেবা দিচ্ছি, টাকা নিচ্ছি না, ফ্রিতে সেবা দিচ্ছি, তারপরেও আমাকে কি করবি তুই? কি করবি আমাকে? ভালো করি যেরকম যেরকম বলছি সেভাবে মুখে লাগাবি, এক মাস পর্যন্ত লাগাবি, দেখবি বসের কথা কাজে আসছে। দেখবি যে তোর মুখের মেস্তা চলে গেছে, তোর মন হবে ফুরফুরা। এটার জন্য ফি দিয়ে ফেলবে 1000 টাকা। যতবার ইউজ করবি ততবার 1000 টাকা করে আমার নামে রাখি দিবি ব্যাংকে। তারপরে ব্যাংকে একটা ব্যাংক কিনবি, ব্যাংকে রাখি দিবি। ওই ব্যাংকটা আমাকে কি মাস পরে যখন মেস্তা চলে যাবে তখন আমার কাছে আসি টাকাটা জমা দিয়ে দিবি। আর কোনো কাজ নাই তোর, এটাই কাজ। আর একটা কথা বলি, তুই তো কাশতেছস, তোর কাশির জন্য একটা টিপস দিব, আজকে না অন্যদিন। তোর কথায় কথায় আমি একটা কথা বলতে ভুলে গেছিলাম। আচ্ছা শুন, মেস্তার জন্য এটা তো টিপসটা গ্রহণ করছস ঠিক আছে, ওই প্যাকটা লাগানোর পরে কুসুম গরম পানি দিয়ে মুখ ধুইতে হবে, তাহলে তো মুখটা ইয়া হবে, মানে তৈলাক্ত থাকবে না, ফ্রেশ হয়ে যাবে। আর এই প্যাকটা ইউজ করার পরেই কিন্তু কুসুম গরম পানি দিয়ে ধুইতেই হবে। আবার বেশি গরম পানি দিস না, কুসুম গরম হালকা গরম পানি।